আজকে আমি বলবো একটা বোকা ছেলের গল্প। যে বোকা ছেলেকে নিয়ে অনেক অনেক গল্প আছে। তো অনেক অনেক গল্পের মধ্য থেকে আজকে আমি একটা গল্প শোনাবো সবাইকে। তো একটা ছিল বোকা ছেলে। সে বোকা ছেলে তার পরিবারের লোকজনের কথা শুনে কি করত, স্কুলে যেত। তো একদিন স্কুলে তার ম্যাডাম তাকে বলল যে তাকে কিছু বাক্য শিখতে হবে। যেহেতু সে বোকা, তাই সে কোনো পড়াশোনা করতে পারে না, কোনো পড়াশোনা বলতে পারে না। তো তাই সে যখন ম্যাডাম বলল যে আসলে হচ্ছে কয়েকটা বাক্য শিখতে হবে, তখন সে ভাবতেছে আসলে পরের দিন স্কুলে এসে সে কি বাক্য বলবে, কোন বাক্যটা আসলে সে বলতে পারবে বা বলবে, কোনটা কোনটা সে শুধু ভাবতেছে আর ভাবতেছে। তো ভেবে ভেবে কুলকিনারা করতে পারতেছে না। তো অবশেষে সে বলল, ঠিক আছে, কিছু তো একটা শিখতেই হবে। তো বাড়িতে সে আসলো। বাড়িতে আসার পর দেখতেছে যে তার বাবা পত্রিকা পড়তেছে। তো তখন সে বাবাকে বলল, বাবা বাবা। তো বাবা রেগে গিয়ে একদম খুবই রাগ করছে। তো রেগে গিয়ে বলল, কিরে ননসেন্স। তখন বোকা ছেলে ভাবলো এটাও একটা বাক্য হতে পারে, ননসেন্স। এরপর বোকা ছেলে তার মায়ের কাছে গেল। মাকে গিয়ে জিজ্ঞেস করলো, মা মা তুই কি করিস? তখন ওর মা বলল যে সারাদিন কাম কাজ করে মুই পড়বা বসেছু। মা মা বইটার নাম কি? ডাস্টবিন। তখন বোকা ছেলে ভাবলো ঠিক আছে, তাহলে আরেকটা বাক্য পাওয়া গেছে, সেটা হচ্ছে ডাস্টবিন। এরপর সে তার বোনের কাছে গেল, বলল গিয়ে, বুবু বুবু। তো বোন বলল, কিরে ভাই? তুই মোর ভাই, তুই একটা সুপারম্যান। তো এটাই বলল সুপারম্যান। এরপরে বোকা ছেলের প্রেমিকা আসলো। প্রেমিকা এসে বলল, চলো না ডার্লিং সিনেমা দেখতে যাই। তো সে এভাবে চারটা বাক্য আর কি শিখে ফেললো। যথারীতি বাক্য শিখে ফেলার পরে সে পরের দিন আবার স্কুলে গেল। স্কুলে যাওয়ার পর ম্যাডাম আবার সবার নাম রাখতেছে, ফুলমণি, খৈমন, খৈবিবি, এভাবে। তো সবার নাম ডাকা শেষ হওয়ার পর বোকা ছেলে তখন বোকা ছেলেকে জিজ্ঞেস করলো ম্যাডাম যে, এই তুমি বাক্য শিখে এসেছো? তো সে বলল, জি ম্যাডাম। আচ্ছা বলো তো তোমার প্রথম বাক্যর নাম কি, বাক্যটা কি? তখন সে বলে উঠল, ননসেন্স। ম্যাডাম তো একদম রেগে গেল, মানেটা কি? এরপর বলে যে তোমার দ্বিতীয় বাক্য কি? ডাস্টবিন। ম্যাডাম তো তখন আরো রেগে গেল, বলোটা কি তুমি? এরপর সে বলে, ম্যাডাম বলল যে এই তুমি নিজেকে কি মনে করো? তখন সে বলল, সুপারম্যান। এরপর লাস্টে যে বাক্যটা জানতে চাইলো, ম্যাডাম বলল, তোমার 4 নাম্বার বাক্যটা বলো, 4 নাম্বার বাক্যটা কি? তখন বোকা ছেলে কি করলো, তখনই আসল ঘটনা ঘটলো। বোকা ছেলে ম্যাডামের হাত ধরে নিয়ে চলে গেল আর বলল, চলো না ডার্লিং সিনেমা দেখতে যাই। এই কথা বলার সাথে সাথে ম্যাডাম খুব রেগে গেল এবং বোকা ছেলেকে পিটাতে পেটাতে রুম থেকে বেরিয়ে গেল। তো এর সাথে আমার গল্পটাও শেষ হয়ে গেল।